শুক্রবার মানে ডিফারেন্ট কিছু খেতে মন চায়, আর ডিফারেন্ট কিছু খাওয়ার মধ্যে আজকে আমরা রান্না করছি কালাভুনা। আর রান্নায় আমি হেল্প করছি ইমন। রান্নাটা আজকে অনেক সুন্দর হবে আশা করি। সাদা ভাতের সাথে কালাভুনা খেতে অনেক মজা লাগবে। বাইরে যদিও টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির দিনে রান্না করতে যেমন মজা, তেমনি রান্নাগুলো টেস্টি হলে সেটা খেতে অনেক মজা লাগে। তো আজকে কালাভুনার জন্য আমরা এক কেজি পরিমাণ গরুর গোশ নিয়ে নিয়ে, এটা আমাদের কুরবানির গরুর গোশ। সাইজগুলো বেশ বড় বড় করে নেওয়া হয়েছে। যেহেতু আমরা বাসাতে খাবো সেহেতু একটু বড় বড় গোশ ছাড়া ভালো লাগে না। বড় বড় পিসের গোশগুলো খেতেও যেমন মজা, তেমনি প্লেটে দিলে পারেও ভালো লাগে দেখতে। তো আমরা ঠিক এক কেজি পরিমাণ গরুর গোশ নিয়ে নিয়েছি। এখন এর সাথে কাটা কিছু পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আর আজকে আমরা কালাভুনাটা একদম মাখাই দিয়ে করব। এখানে আট থেকে দশটা পেঁয়াজের কুচি আমরা দিয়ে দিচ্ছি। কালাভুনাতে পেঁয়াজের পরিমাণ যত বেশি হয় তত টেস্টি বেশি লাগে। বাজার থেকে নিয়ে আসা কালাভুনার মশলা দিয়ে দিব এখন। যেহেতু এখানে অনেকখানি মাংস রয়েছে সেহেতু আমরা কালাভুনার মশলা অতটা বেশি দিব না, কিছুটা অংশ রেখে দিব। মশলা বেশি হলে খাওয়ারটা একটু অন্যরকম টেস্ট হয়, এই জন্য এই মশলাটা একটু কম পরিমাণে দিব। কিছুটা অংশ রেখে দিব যাতে পরে রান্নার সময় কাজে লাগানো যায়। মাংসের সাথে পরিমাণ মতো কালাভুনার মশলা দিয়ে দিলাম। রান্নার আগে দেখতে অনেক টেস্টি লাগতেছে, জানি না রান্নার পরে কেমন লাগবে। এবার পরিমাণ মতো হলুদ দিয়ে দেওয়া হলো। রান্নার দায়িত্ব ছিল আমার ওয়াইফের, আর ভিডিও করার দায়িত্ব ছিল আমার। এবার দেওয়া হচ্ছে শুকনা মরিচের গুঁড়া। যারা ঝাল বেশি খান তারা একটু বেশি বেশি করে দিবেন। আমরা বাসাতে ঝাল মরিচ একটু বেশি খাই, এই জন্য মরিচের গুঁড়া একটু বেশি বেশি করে দেওয়ার কথা বলছিলাম আমি। আর পরিমাণ মতো লবণও দিয়ে দিলাম। সাথে আদা রসুন বাটা দিয়ে সরিষার তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে মেরিনেট করে রেখে দিলাম কিছুক্ষণের জন্য। ভালোভাবে মেরিনেট হয়ে গেলে আবারও একটু হাত দিয়ে নাড়াচাড়া করে রেখে দিব পাঁচ সাত মিনিট। আপনারা চাইলে মেরিনেট করার সময় একটু লেবুর রসও দিয়ে দিতে পারেন। তো আমরা মেরিনেট করে রেখে দিয়ে কিছুটা পানি দিয়ে দিলাম এর সাথে। যেহেতু মাখিয়ে দিলে পরে টেস্ট অনেক বেশি হয়, এজন্য আমরা মাখিয়ে সব কিছু দিয়ে উঠাই দিলাম চুলাতে। চুলোতে দিয়ে কিছুক্ষণ এটা কষাতে হবে। আর গরুর মাংস এমন একটি খাবার, কষানো মাংস খেতে অনেক বেশি মজা লাগে গরম ভাতের সাথে। ওয়াইফই রান্না বান্না করছে আর আমি ভিডিও করছি। আসলে এক একজনের বাসাতে রান্নার রেসিপি কিন্তু এক এক রকম হয়, তো আমরা নিজেদের মতো করে কালাভুনা করার চেষ্টা করছি। আর আজকে যেহেতু শুক্রবার বৃষ্টি হচ্ছে টিপটিপ করে, কালাভুনা দিয়ে সাদা ভাত খেতে কিন্তু অনেক মজা লাগবে। তো আমি বারবার ভিডিও করছিলাম আর ওয়াইফকে হেল্প করছিলাম। আসলে রান্নাবান্না করা কিন্তু অনেক টাফ একটা বিষয়। এমন আগুনের সামনে অনেকক্ষণ ধরে রান্নাবান্না করা মেয়েদের জন্য অনেক টাফ। আমরা যারা বাইরে কাজ করি মেয়েদের এই কাজকর্মগুলোকে তেমনভাবে প্রাধান্য দিতে চাই না, বাট এগুলো কিন্তু অনেক কঠিন কাজ এবং অনেক ধৈর্যের কাজ, যেটা আজকে আমি বুঝতে পারতেছি। আসলে রান্না করাও কিন্তু একটি আর্ট। এই আর্টে যাদের সক্ষতা বেশি তাদের খাবারগুলো অনেক টেস্টি হয়। আমাদের বাসার রান্নাবান্না সবাই অনেক প্রশংসা করে, আর আমার আম্মু ওয়াইফ দুজনেই অনেক সুন্দর রান্না করে।
তো রান্নার কাজে কিন্তু বারবার উঠে আসতে হয়, বারবার নেড়ে দিতে হয়। এটা কিন্তু অনেক বিরক্তিকর লাগছিল আমার কাছে। বিরক্তিকর লাগলেও একটা রান্নার পিছনে যে কত ডেডিকেশন থাকে তা কিন্তু আমি আজকে ভিডিও করতে এসে বুঝে গেছি। রান্না কিন্তু মোটামুটি শেষের দিকে, আর রান্নার শেষে একটু কালো জিরা উপরে ছিটিয়ে দেওয়া হচ্ছে। যেহেতু কালাভুনা সেহেতু কালো জিরা দিলে কিন্তু একটু টেস্ট আলাদা লাগে, আর রান্নার কালারটাও কিন্তু একটু কালো ধরনের আসে। কালাভুনার বৈশিষ্ট্য হলো যত বেশি নাড়াচাড়া করা যাবে তত বেশি সেটা জালে জালে কালো হতে থাকে। হালকা আছে যত বেশি নাড়াচাড়া করা যায় এটার কালারটা আস্তে আস্তে আসতে থাকে। আপনারা দেখতেই পাচ্ছেন লাল ভুনা থেকে আস্তে আস্তে কালারটা কালোর দিকে যাচ্ছে। এত সুন্দর একটা স্মেল বের হয়েছে, কি আর বলবো। পুরো বাড়িটাই কিন্তু রান্নার সুগন্ধে একদম মৌ মৌ করছে। আমার তো আর তর সইছে না কখন ভাত নিয়ে বসবো এই কালাভুনা দিয়ে। শেষ পর্যায়ে একটু মাংসের মশলাও কিন্তু এর মধ্যে দিয়ে দেওয়া লাগবে। মশলার প্যাকেটে যে দ্বিতীয় প্যাকেটটি ছিল সেটির মশলা কিন্তু এখন কালাভুনার মধ্যে দিয়ে দেওয়া হবে। আর এই মশলাটাতেই কিন্তু মেইন কালারটা আসে। এই মশলাটি দেওয়ার পর ম্যাজিক্যালি দেখবেন কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। বারবারই বলছিলাম যে রান্না কিন্তু একটি আর্ট, আর এই রান্নার আর্টে আর্টিস্ট হচ্ছে আমাদের বাসার মা বোনেরা। আমাদের বাসার মা বোনেরা বা ওয়াইফরা যে রান্নাটা করে আসলে অনেক কষ্ট করেই করে। আমার মনে হয় এই কষ্টের বিনিময়ে তারা আর কিছুই চায় না, শুধু চায় একটু প্রশংসা। আমরা যদি তাদের রান্নার প্রশংসা করি তারা সবচেয়ে বেশি খুশি হয়। আর আপনারা সবসময় তাদের রান্নার প্রশংসা করবেন। আর প্রশংসা করলে একটা জিনিস পাবেন, ভালো ভালো রান্না খেতে পারবেন। রান্না খারাপ হলেও কখন তাদের বলবেন না যে রান্নাটা খারাপ হয়েছে। তো আমাদের কালাভুনা মোটামুটি কমপ্লিটের দিকেই। তো দেখেন কত সুন্দর একটা কালার আসছে। এটা যত জাল দেওয়া যাবে, যত নাড়াচাড়া করা যাবে তত বেশি কালো হতে থাকবে। তো আমরা তিনজন মানুষ খাবো, এই জন্য বেশি কালো করছি না। যেহেতু অনেকটা মাংস রান্না করা হয়েছে সেহেতু আমাদের মোটামুটি একদিন দুই দিন হয়ে যাবে এ মাংসে। ছোট পরিবারের এই একটা সমস্যা, একদিন রান্না করলে দুই দিন খাওয়া হয়ে যায়। এখন কিছু কাঁচামরিচ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দেওয়া হলো। আর আস্তে আস্তে এত সুন্দর একটা স্মেল আর কালার আসতেছে, কি আর বলবো। সাদা ভাতের সাথে কালাভুনা খেতে মজাই আলাদা। তো আজকে শুক্রবারের দিন আপনারা কে কে কালাভুনা বা গরুর মাংস খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। একদিকে কালাভুনা হচ্ছে, একদিকে ভাত রান্না হচ্ছে। গরম ভাতের সাথে কালাভুনা আপনারা বুঝতে পারছেন যে কতটা টেস্টি লাগবে। এই যে দেখতে পাচ্ছেন কালাভুনার ফাইনাল লুক এখনও চুলাতে আছে। যত নাড়াচাড়া করা হবে এটার কালার কিন্তু তত কালোর দিকে যেতে থাকবে। তো মোটামুটি একটা কালার চলে আসছে। তো আমাদের কালাভুনা মোটামুটি রেডি, আমরা এখন খেতে বসবো। গরুর গোশের সবচেয়ে মজার অংশ হচ্ছে হাড্ডির মাংস। মাংসের সাথে হাড় থাকলে সে হাড়টা চিবোতে বেশি মজা লাগে। আমার মতো কে কে হাড্ডি লাভার আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন খেয়ে দেখি রান্নাটা কেমন হয়েছে।
কালার আর স্মেল দেখে মনে হচ্ছে যে অনেক সুন্দর রান্না হয়েছে। আলহামদুলিল্লাহ খুবই রান্না টেস্ট হয়েছে। আপনারা যদি খেতে চান রেসিপিটি ফলো করে খেতে পারেন। তো যারা ভিডিওটি দেখলেন অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুকে দেখে থাকলে অবশ্যই ফলো করে পাশে থাকবেন। তো এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।